হাসপাতালের ভেতরে এক নারী ও পুরুষকে একে অপরের সাথে চড়াও হতে দেখা যায়। দুজন দুজনকেই একে অপরের শারীরিকভাবে আঘাত করতে, এ সময় দুজন দুজনকে নানাভাবে হেনস্থা করতেও দেখা যায়। এই অপ্রীতিকর ঘটনা দেখতে চারপাশের লোকজন জড়ো হয়ে যায়। অনেকেই তাদের থামানোর চেষ্টা করে ব্যর্থ হন। পরবর্তীতে ওই নারীর সাথে কথা বলে জানা যায়, সম্পর্কে তারা স্বামী স্ত্রী।
ওর সাথে আমার সম্পর্ক ওইভাবে নাই, মামলা চলতেছে।
ভুক্তভোগী নারী জানান, তার স্বামী ফারুকের সঙ্গে তার সম্পর্ক ভালো যাচ্ছে না এবং তাদের মধ্যে মামলা চলছে।
আজকে 7-8টা বছর আমার রাস্তায় রাস্তায় কান্না করে বেড়াচ্ছে, কান্না করে নিয়ে বেড়াচ্ছে কোর্টে কোর্টে। আমি 49 দিন এই মেয়ের কারণে 49 দিন আমি জেল খাটছি। এই 49 দিন পরে আমি জামিনি ভাড়া এসি।
ঘটনাটি ঘটেছে রাজবাড়ীর পাংশা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। ফারুক এই স্বাস্থ্য কমপ্লেক্সের MLSS পদে কর্মরত। তার অভিযোগ, তার স্ত্রী বিথি অনেক বছর ধরে মিথ্যা মামলা দিয়ে তাকে হয়রানি করে আসছেন। ফারুক আরও অভিযোগ করেন, রবিবার সকালে হঠাৎ করে বিথি এসে তাকে মারধর শুরু করে এবং তার মোবাইল ফোন কেড়ে নেয়। অন্যদিকে বিথির অভিযোগ, তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি দিয়ে তার স্বামী ফারুক তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে, আর সেই ক্ষোভ থেকেই তিনি এই ঘটনা ঘটিয়েছেন।
কলে কিছু ছবি ছিল, এই ছবিগুলো ও করছে কি আমারে ব্ল্যাকমেল করার জন্য পাঠাইছে যে এই ছবিগুলো দিয়ে তোর ভাইরাল করে দেবো, তুই এটা করিস ওইটা করিস, ব্ল্যাকমেল করে আমারে ব্লক করে দিছে। পরে আমি আসছি, আসার পরে যে সিনকেটটা।
পাংশা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার এনামুল হক জানান যে তিনি ঘটনাটি সম্পর্কে অবগত হন এবং উভয়কে তাদের পারিবারিক সমস্যা পারিবারিকভাবে বা আইনগতভাবে সমাধান করার পরামর্শ দেন, কারণ এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এ ধরনের ঘটনা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট করে।